কোচিং এর উন্নতি প্রকল্পে 10 লক্ষ টাকার কাছে।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো এটাই যে শিক্ষক দিবস উপলক্ষে আমরা ছাত্ররা গুরুজনদের প্রতি একটু ভালোবাসা, তার জন্য অল্প অনুষ্ঠানের আয়োজন করেছি, যা আমাদের মন মুগ্ধ করে তোলে। এত সুন্দর তারা নিঃস্বার্থভাবে প্রচেষ্টা করে চলে ছাত্রদের তাদের লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য। গুরুজন বা শিক্ষকরা যদি না থাকতো তাহলে হয়তো আমরা কখনোই আমাদের স্বপ্নগুলোকে পূরণ করতে পারতাম না। আর একটা কথাই বলবো, সবাই বললে সফলতা হতে চাই, সফল হতে চাই, কিন্তু তারা একটা জিনিস ভুলে যায় সবসময়, সেটা হলো যে গুরুজনের চরণতলে নিজের ঠাঁই করে রাখলে অবশ্যই নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবা। এক কথা হচ্ছে একটাই যে গুরুজন মানে শিক্ষক যেই রাস্তাটা দেখাবে তোমাকে সেই রাস্তাটায়, সেই পথে তোমার পথ অনুসরণ করতে হবে, তাহলেই তুমি নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবা। যদি নিজের মন মর্জি করে চলো তাহলে কখনোই নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে না। অবশেষে একটা কথাই বলবো, জীবনে যা কিছুই করুন না কেন গুরুজনের পথ অনুসরণ করবেন, ঠিক দেখবেন আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। অবশেষে একটা কথাই বলবো, Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন বন্ধুরা, ঠিক।
আচ্ছা, thank you, thank you.
আমরা শিক্ষক দিবস উপলক্ষে ছোট্ট উপহার নিয়ে চলে এসেছি এই দাদাদের, আমাদের শিক্ষকদের জন্য। সেটা কাটবে এখন দাদারা, ঠিক আছে?
আচ্ছা শোনো, আমি তো গতকাল থেকে কেক কাটছি, ঠিক আছে? অনেক কেক কাটছি গতকাল থেকে। এই কেকটা এই সাল কাটবে।
ঠিক আছে, ঠিক আছে। ও না না না,
উভয়, উভয়, উভয়।
ও ভাই,
আরে আমি অনেক কেক কাটলাম।
দিদি তুমিও, দিদি তুমিও, দিদি তুমিও।
আচ্ছা ঠিক আছে,
হ্যাপি টিচার ডে কখন? Happy teacher day.
এবার এই যে কেকটা নষ্ট হয়ে যাবে, কেকটা নাও, একটা মেয়ে কেউ নিয়ে সবাইকে কেটে কেটে দিয়ে দাও।
দাদাকে বেশি করে খাওয়াও দাদা।
আমি তো কেকই খাই না।
না, আজকে তো খাওয়ার লাগবে।
আমি কেক খাই না।
আমাদের 9 নম্বর ব্যাচ থেকে দাদাদের জন্য একটা ছোট্ট উপহার।
আহা, মন ভরে গেল দাদা।
আবার তিনজনে মিলে ধরে নাকি সবাই? আচ্ছা, এই ব্যাচে সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, অনেক না অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে?
মেনলি কিন্তু এই যে, হ্যাঁ শোনো, আচ্ছা এই উপহার কিন্তু মেইন উপহার না, আসল উপহার সেদিন আমি পাবো যেদিন তোমরা চাকরি পেয়ে ফোন করবা যে দাদা আমার হয়ে গেল, আজকের থেকে আমি জয়েন করছি বা আমার লিস্টে নাম চলে এসছে, সেদিন আমার সবচেয়ে বড় উপহার। ওইটার অপেক্ষায় কিন্তু আমি রইলাম, এটা আপাতত গ্রহণ করলাম। আসল উপহার কিন্তু ওইটা, ঠিক আছে, মনে থাকবে?
হ্যাঁ।
সবাই মনে মনে সংকল্প করে নাও যেন এক বছরের মধ্যে যেন খবরটা দিতে পারো যে দাদা আমার চাকরি হয়ে গেল।
দাদা, আমাদের জন্য এটা তো আমরা এমন একটা উপহার দিয়েছি যেটা আমরা ভাবছিলাম যে আমাদের টিউশনে থাকবে কোনো একটা স্মৃতি হিসাবে।
আচ্ছা ঠিক আছে, স্মৃতি, আচ্ছা
তো আমরা দাদাদের জন্য ছোট্ট আর একটা উপহার আছে যেটা দাদাদের পার্সোনালি।
হ্যাঁ আচ্ছা বাহ, thank you. এটা আবার কি? বাহ,
ভাগবত গীতা।
ভাগবত গীতা, একদম মানে অসংখ্য ধন্যবাদ। এবার শোনো, এবার এটা তো ঠিক আছে, এবার বলি, তোমরা তো অনেক কিছু আয়োজন করছো, অনেক উপহার, অনেক কিছু।
আর চিরিকেন বই দিন, চিরিকেন
আমাদের তো কোনো মানে আয়োজন নেই। তো যেহেতু সামনে আবার ইয়ে আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প একটা আছে, ওই জন্য তোমরা শুধু আজকে মিষ্টি মুখ করে বাড়ি যাও, ঠিক আছে? ঠিক আছে।
হাফ ব্লাড ডোনেশন সবাই আসবো।
আর ক্যাম্পের দিন, ও বাহ, thank you.
স্যার 10 টাকার মুড়ি আর 5 টাকার চানাচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা লঙ্কা থাকবে, একটা পেঁয়াজ, ঠিক আছে। Thank you. তো অনেক কিছু আয়োজন করছিস রে, আমি তো লজ্জায় পড়ে গেলাম। আচ্ছা, এটা 10 লাখ টাকার একটা চেক, মানে কোচিং এর, এটা একটু আসছে, কোচিং এর উন্নতি প্রকল্পে 10 লক্ষ টাকার একটা চেক,
9 নম্বর ব্যাচ থেকে।
9 নম্বর ব্যাচ থেকে।
দাদা এখন এই গিফটটা একটু খুলে দেখাবেন আমাদের পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ এখন রিভিউ করবে, এখন আনবক্সিং। হ্যাঁ এখন আনবক্সিং হবে, এগুলো সাইডে রাখো।
হ্যাঁ, এটা আনবক্সিং হবে।
তো এখন এই যে এদিকে ক্যামেরা, এদিকে ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, একটু
এই দে ক্যামেরা দিকে।
একবারই ফাটবো আমরা, একবার।
কাছের থেকে ফোকাস। আচ্ছা, প্রত্যেকবারের ন্যায় এবারেও আমি এই গিফটটি হচ্ছে আনবক্সিং করছি। তো এত সুন্দর করে বাঁধা, আমি কিন্তু একটু ছিঁড়ে ফেলছি, তার জন্য আমারও খারাপ লাগছে এটা এত সুন্দর প্যাকিংটা ছিঁড়বো।
স্যার থাক স্যার,
না না, এটা
কেমন জানি থাক স্যার।
সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে? আর এই যে Biswajit Barman coconut চ্যানেলটিকে ফলো করবেন, ঠিক আছে?
এখন জোর জোর বলো।
সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর আমার তো লাইভ চলছে, লাইভে তো মনে হয় 7K কি 8K view চলছে অলরেডি। ও বেশি ভিউ করার দরকার নেই, কয়েকজন না দেখলেও চলবে।
কয়েকজন না দেখলে চলবে।
আচ্ছা সাইড, এটা কোন দিকে হবে?
ওই পাশে, হ্যাঁ
খুলছা সিম সিম।
এই পাশ দিয়ে খোলা যাবে তো, খোলাই আছে, খোলাই আছে।
খুলে গেছে? আচ্ছা, ওয়াও,
কে
রাম সিয়া রাম সিয়া রাম।
দারুণ, একদম দারুণ। স্যার এখানে ধরুন, এদিকে ধরুন, ম্যাম এদিকে ধরুন, একটু নিচে, একটু নিচে, একটু নিচে, একটু নিচে, নিচে, নিচে ধরতে হবে, নিচে, নিচে, একটু নিচে।
ভিডিও চালু করছি।
গরম।
হ্যাঁ, শেষ হয়নি তো।
এটা কি আর্ট থাকবে
না না, মনে হয় ছবি তোমার প্রিন্ট করছো, ছবি প্রিন্ট ছবি তোমার ছবি নাকি?
ওই যে ওই সুজয়।
ওয়াও, এটা সেরা।
ধন্যবাদ।
হাততালি।
বাহ, এই যে আর্টিস্টকে দেখা হচ্ছে, এই যে
তাহলে সুজয়
এই যে
দুর্দান্ত আগুন,
এটা আগুন করে বানিয়ে।
আগুন বন্ধু কাঁপিয়ে দিলি।
হ্যাঁ, এই এর সঙ্গে দেখাও, এর সঙ্গে এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা পাঠা দেবো।
হ্যাঁ, এই যে আমার সঙ্গে এই যে আর্টিস্ট, আর মানে শুধু আর্টিস্ট না, এটা গিফট করলো। অসংখ্য ধন্যবাদ।